Nazifa Anjum Tushi. বন্ধুরা, নাজিফা আঞ্জুম তুষি, তুষি নামেই সর্বজন বিদিত একজন লাক্স চ্যানেল I superstar, একজন বাংলাদেশি অভিনেত্রী, মডেল ও উপস্থাপিকা। তিনি লাক্স চ্যানেল I superstar 2014-এ প্রথম রানার আপ হয়েছিলেন। তিনি হাওয়া নেটওয়ার্কের বাইরে এবং সিন্ডিকেটের মতো চলচ্চিত্র ধারাবাহিকে তার ভূমিকার জন্য পরিচিত। তিনি ইন্ডিপেন্ডেন্ট বিশ্ববিদ্যালয় বাংলাদেশ থেকে স্নাতক ডিগ্রি লাভ করেছেন। কর্মজীবন 2014 সালের Lux Channel I superstar beauty প্রতিযোগিতায় তুষি প্রথম রানার আপ ছিলেন। এরপর তিনি রেদওয়ান রনি পরিচালিত 2016 সালে রোমান্টিক নাট্য চলচ্চিত্র আইসক্রিমে অভিনয় করেন। ছবিতে আরও অভিনয় করেছেন শরীফুল রাজ ও কুমার উদয়। আইসক্রিম প্রকাশের 12 মাসে তিনি একটি টেলিভিশন বিজ্ঞাপন তৈরি করেন, যেখানে তিনি ঢাকার কুড়িল ফ্লাইওভার এলাকায় একটি স্কুটারের পিছনে চড়েন এবং রক গান না এর জন্য একটি মিউজিক ভিডিওতে মডেল হন। 2019 সালের শেষ নাগাদ তিনি মেজবাউর রহমান সুমনের হাওয়া নামের আরেকটি ছবিতে কাজ করেন। তিনি তার পড়াশোনায় মনোযোগ দিতে চেয়েছিলেন বলে কয়েক বছরের বিরতি ব্যাখ্যা করেছিলেন। হাওয়া মুক্তির অপেক্ষায় থাকাকালীন তিনি 2021 সালের ওয়েব ফিল্ম নেটওয়ার্কের বাইরে সামিয়া চরিত্রে অভিনয় করেছিলেন, আবার রাজের সাথে কাজ করেছিলেন। ছবিটি মুক্তির অল্প সময়ের মধ্যেই তিনি এবং তার সহ অভিনেতাদের তিনজন ঢাকায় একটি সড়ক দুর্ঘটনার পর হাসপাতালে ভর্তি হন। পরে তিনি সংশ্লিষ্ট অস্ত্রোপচারের জন্য ভারত ভ্রমণ করেন। তিনি ওয়েব সিরিজ সিন্ডিকেটেও হাজির হয়েছিলেন। ফিল্মোগ্রাফি, চলচ্চিত্র স্ক্রুটি, হাওয়া, আইসক্রিম, সিন্ডিকেট, নেটওয়ার্কের বাইরে, বাংলা লিঙ্ক, সঙ্গীত ভিডিও, এ জীবনে যারে চেয়েছি, লুলু পাগল, না এবং টিভি অনুষ্ঠান উপস্থাপনা, রঙিন পাতা, এনটিভি, পুরস্কার ও মনোনয়ন, বাইফা পুরস্কার, শ্রেষ্ঠ প্রতিশ্রুতিশীল তারকা নারী, বিজেএফবি পারফরমেন্স পুরস্কার, শ্রেষ্ঠ অভিনেত্রী web film, Lux Channel I superstar, হাওয়ায় ভাসছিলেন নাজিফা। মুক্তির আগেই আলোচনায় আসেন লাক্স সুন্দরী nazifa tushi অভিনীত হাওয়া ছবিটি। বিশেষ করে ছবির ট্রেলার ও পোস্টার প্রকাশের পর দেশ জুড়েই হাওয়ায় ভাসতে থাকে হাওয়া ছবির সংবাদ। দর্শক অধীর আগ্রহ নিয়ে অপেক্ষা করতে থাকে ছবিটি দেখার জন্য। সিনেমার সাদা সাদা কালা কালা গানটি রীতিমতো ভাইরালও হয়ে যায়। ছবিতে প্রধান দুই চরিত্রে অভিনয় করেন চঞ্চল চৌধুরী ও nazifa tushi। দুজনেই প্রশংসিত হয়েছেন। হাওয়া ছবি ও নাজিফা তুষিকে নিয়ে লিখেছেন শেখ সেলিম। দীর্ঘ প্রতীক্ষার পর অবশেষে 29শে জুলাই দেশের 24টি cinema হলে মুক্তি পায় হাওয়া ছবিটি। মেজবাউর রহমান সুমন পরিচালিত হাওয়া ছবিটি অবশ্য মুক্তির আগেই ব্যাপক সাড়া ফেলে দেয়, যার ফলে মুক্তির পর থেকেই অধিকাংশ প্রেক্ষাগৃহে হাউসফুল যায় ছবিটি। অগ্রিম টিকিট বুকিং ও শেষ হয়ে যায়। সব মিলিয়ে দেশের সিনেমার ইতিহাসে নতুন এক রেকর্ড গড়তে যাচ্ছে হাওয়া ছবিটি। হয়তো এমনই এক ছবির জন্য দীর্ঘদিন অপেক্ষা করছিলেন তুষি। তুষির কেরিয়ার শুরু হয় 2014 খ্রিস্টাব্দে লাক্স চ্যানেল I superstar প্রতিযোগিতায় প্রথম রানার আপ এর মধ্য দিয়ে। প্রতিযোগিতায় আসার বড় একটি কারণ বড় কোনো প্ল্যাটফর্মে কাজ করা। স্বপ্ন দেখতেন বড় পর্দায় কাজ করবেন তিনি, সেই স্বপ্ন নিয়ে এগিয়ে চলেছেন তুষি। লাক্স সুন্দরী হওয়ার পর রেদওয়ান রনি পরিচালিত আইসক্রিম চলচ্চিত্রের মাধ্যমে চলচ্চিত্র অভিষেক হয় তার। সাংস্কৃতিক অঙ্গনে কাজ করবেন সেই স্বপ্নটি শুরু হয় ছেলেবেলা থেকেই। বিশেষ করে অভিনয়ের প্রতি তার বেশ ঝোঁক ছিল। বিশ্বসুন্দরী প্রতিযোগিতা অনুষ্ঠানটি সবসময় খুব আগ্রহ নিয়ে দেখতেন তুষি। লাক্স সুন্দরী প্রতিযোগিতাও ছেলেবেলা থেকেই দেখে আসছিলেন, অপেক্ষা করছিলেন অষ্টাদশী পূর্ব মুহূর্ত পর্যন্ত। সেই অপেক্ষার প্রহর শেষ হয় 2014 খ্রিস্টাব্দে। 2014 খ্রিস্টাব্দে লাক্স চ্যানেল I superstar প্রতিযোগিতায় অংশগ্রহণ করে দ্বিতীয় স্থান অর্জন করেন nazifa tushi। প্রতিযোগিতার পরপরই সুযোগ আসে বেশ কিছু কাজের, কিন্তু নাজিফার স্বপ্ন ছিল বড় পর্দা, তাই সুযোগ খুঁজছিলেন ভালো একটি প্ল্যাটফর্মে কাজ করার জন্য। এরই মধ্যে বেছে বেছে কাজ করেছেন নাটক, বিজ্ঞাপন চিত্রের পাশাপাশি উপস্থাপনায়ও বেশ প্রশংসা কুড়ান তুষি। আইসক্রিম চলচ্চিত্রের মধ্য দিয়েই বড় পর্দায় কাজ শুরু করেন nazifa tushi। প্রথম cinema প্রসঙ্গে নাজিফা বলেন, আইসক্রিম চলচ্চিত্র ছিল আমার কেরিয়ারের টার্নিং পয়েন্ট। দর্শকদের কাছ থেকে ভালো সাড়া পাই। এরপর আরও চলচ্চিত্রের প্রস্তাব পাই, কিন্তু আমি মান সম্পন্ন এবং একটু ভিন্নধর্মী চলচ্চিত্রে কাজ করতে চেয়েছি বলে সেসব প্রস্তাব ফিরিয়ে দিয়েছি। নাজিফার উল্লেখযোগ্য বিজ্ঞাপন চিত্রগুলো হলো Bangla Link, Igloo ice cream, Pran noodles, Colours cola. এছাড়া নাজিফার অভিনীত না গানের থ্রিলার ধর্মী মিউজিক ভিডিওটি বেশ প্রশংসিত হয়।
সিএমভির প্রযোজনায় নির্মিত এই গানটির কণ্ঠশিল্পী ছিলেন রনি, সুরকার গীতিকার সেতু চৌধুরী এবং নির্মাতা মোস্তফা শিমুল। পরিবারের সমর্থন কেমন পান জানতে চাইলে নাজিফা বলেন, আমার পরিবার সংস্কৃতিমনা, আমার বাবা মার কাছ থেকেও খুব সহযোগিতা পাই, যার কারণে কোনো সমস্যা হয় না। তুষি স্বপ্ন দেখেন একদিন আন্তর্জাতিক অঙ্গনের চলচ্চিত্র শিল্পী হিসেবে প্রতিষ্ঠিত হবেন। সেই স্বপ্ন নিয়ে এগিয়ে চলেছেন নাজিফা তুষি। আইসক্রিম ছবিতে তুষিকে যেমন দেখা গিয়েছে, হাওয়া ছবিতে তাকে আরও বেশি পরিণত, প্রাণবন্ত এবং উচ্ছল মনে হয়েছে। আগামী দিনে হয়তো আরও পরিণত দেখা যাবে এই মেধাবী অভিনেত্রীকে। আনন্দ ভুবন থেকে শুভকামনা রইল নাজিফা তুষি ও পুরো ইউনিটের জন্য। সাফল্যের পেছনে থাকে নানা ঘাত প্রতিঘাতের দীর্ঘ স্মৃতি। আজকের এই সাফল্যের জন্য তাকে সময় দিতে হয়েছে ৮টি বছর। এই ৮ বছরে নিজেকে তৈরি করে যেভাবে উপস্থাপন করলেন তুষি, যা মানুষ মনে রাখবে দীর্ঘদিন। সাফল্যের পিছনে অনেক তর্ক বিতর্কও জন্ম নেয় অনেক সময় অনেক তারকার জন্যে। এই যেমন তুচ্ছ এক ঘটনাকে কেন্দ্র করে নেতিবাচকভাবে তুলে ধরেন অনেকে। হাওয়া ছবি নিয়ে যখন প্রশংসার জোয়ারে ভাসছেন তিনি, ঠিক সেই সময় একটি কথাকে নেগেটিভভাবে তুলে ধরেন অনেকে। হাওয়া ছবির দর্শকদের প্রতিক্রিয়া জানতে হাওয়া টিম একটি প্রেক্ষাগৃহে যায়। এই সময় গণমাধ্যমের মুখোমুখি হন নাজিফা তুষি। পাশে থাকা পরাণ ও দিন the day সিনেমার পোস্টার সরিয়ে ফেলার জন্যে বলেন তিনি। কেবল নিজের cinema হাওয়ার পোস্টারের সামনে দাঁড়িয়েই তিনি কথা বলবেন বলে জানান। একদিক দিয়ে বিচার করলে তিনি কোনো ভুল করেননি, কারণ তিনি যে ছবি নিয়ে কথা বলবেন সেই পোস্টারের থাকাটাই স্বাভাবিক। কিন্তু বিষয়টি নেটিজেনদের একাংশ বিষয়টিকে আড় চোখে দেখছেন। তাদের অনেকে তুষির সমালোচনা করে ফেসবুকের বিভিন্ন গ্রুপের পেজে ওই ঘটনার ভিডিও ছড়িয়ে দেয়। হাওয়া ছবিটির টিকিট পেতে রীতিমতো যুদ্ধ করতে হচ্ছে দর্শকদের, যা সাম্প্রতিক অতীতে কোনো বাংলা সিনেমার ক্ষেত্রে দেখা যায়নি। ঢাকার স্টার সিনেপ্লেক্সে ব্লকবাস্টার সিনেমাস, লায়ন সিনেমাস, সিরাজগঞ্জের রুটস স্নেক ক্লাব সহ দেশের সব কটি মাল্টিপ্লেক্সেই আগাম টিকিট বিক্রির হিড়িক পড়ে যায়। স্টার সিনেপ্লেক্সের সিঁড়িতে বসেই হাওয়া উপভোগ করতে দেখা গিয়েছে ছবির গুলতি চরিত্রে অভিনয় করা নাজিফা তুষিকে। তিনি বলেন, মুক্তির আগের দিন নিজের জন্য ৫টি টিকিট সংগ্রহ করতে চেয়েছিলাম, শুনি আগেই সোল্ড আউট। নিজেই হলের মধ্যে সিঁড়িতে বসে দেখেছি। চঞ্চল নাজিফা ছাড়াও ছবির বেশ কয়েকজন শিল্পী টিকিট না পাওয়ার কথা জানান। দর্শকের চাহিদায় হাওয়ার শো বাড়াতে হয়েছে মাল্টিপ্লেক্সগুলোতে। স্টার সিনেপ্লেক্সের ৫টি শাখায় ২৬টি শো দিয়ে শুক্রবার মুক্তি পায় 26টি শো দিয়ে মুক্তি পায় ছবিটি, কিন্তু মুক্তির প্রথম দিনই দর্শকদের চাপে দুটি শো বাড়াতে হয়েছে। শনিবারও বেড়েছে একটি। যমুনা ব্লকবাস্টার সিনেমাসের হাওয়ার 9টি শো ছিল, কিন্তু মুক্তির আগের দিন সন্ধ্যায় দর্শকদের চাপ বেড়ে যায়, এজন্য আরও 5টি শো বাড়াতে হয়। খোঁজ নিয়ে জানা গিয়েছে, বুড়িগঙ্গার ওপারে লায়ন সিনেমাতে হাওয়ার নির্ধারিত শো থেকে 3টি বাড়িয়ে 11টি করা হয়। তুষির জন্য আনন্দের সংবাদ হচ্ছে, দেশ ছাড়িয়ে এবার দেশের বাইরের দর্শকও ভাসতে পারবেন এই হাওয়ায়। 4টি দেশে মুক্তি পেতে যাচ্ছে ছবিটি। হাওয়া ছবিটি দেশের বাইরে মুক্তি পাচ্ছে 13ই আগস্ট। ওই দিন অস্ট্রেলিয়া ও নিউজিল্যান্ডে ছবিটি মুক্তি পাবে। এরপর 2 সেপ্টেম্বর যুক্তরাষ্ট্র ও কানাডার দর্শকদের জন্য সেখানে মুক্তি দেওয়া হবে। অবশেষে ক্ষমা চাইলেন নাজিফা তুষি। প্রেক্ষাগৃহ পরিদর্শনে গিয়ে পরাণ ও দিন the day সিনেমার পোস্টার সরাতে বলে বিতর্কে জড়িয়ে সমালোচিত হয়েছিলেন তরুণ অভিনেত্রী নাজিফা তুষি। এই ঘটনার ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়তেই তাকে ঘিরে শুরু হয় বিতর্ক। নেটিজেনরা ক্ষোভে ফেটে পড়েন। তবে এ নিয়ে এতদিন কোনো কথা না বললেও এবার ক্ষমা চাইলেন তুষি। রাজধানীর শ্যামলী প্রেক্ষাগৃহে পাশাপাশি হাওয়া, পরাণ ও দিন the day সিনেমার পোস্টার ছিল। গণমাধ্যমের সামনে সাক্ষাৎকার দেওয়ার সময় তুষি হাওয়ার পোস্টার রেখে বাকি cinema দুটির পোস্টার সরাতে বলেন। তিনি চেয়েছিলেন শুধুমাত্র তার সিনেমার পোস্টার ক্যামেরায় দেখতে। জনৈক এক ব্যক্তির ধারণ করা ভিডিওটি সামাজিক যোগাযোগ মাধ্যমের বিভিন্ন চলচ্চিত্র বিষয়ক গ্রুপে ছড়িয়ে পড়ে। তারপর শুরু হয় বিতর্ক। প্রসঙ্গত, 2019 সালে শুটিং শুরু হয়েছিল মেজবাউর রহমান সুমন পরিচালিত হাওয়া সিনেমার। কক্সবাজারে 45 দিন সিনেমাটির শুটিং হয়। পরে করোনার জন্য মুক্তি পিছিয়ে যায়। সিনেমাটি মুক্তি পায় গত জুলাই মাসে। সমুদ্রে একদল জেলের মাছ ধরতে গিয়ে নানা রহস্যময় ঘটনা নিয়ে এগিয়েছে এই সিনেমার গল্প। এতে অভিনয় করেছেন চঞ্চল চৌধুরী, শরীফ রাজ, নাজিফা তুষি, সুমন আনোয়ার, সোহেল মণ্ডল, নাসিরুদ্দিন খান প্রমুখ। 2 বছর আগে ওয়েব সিরিজ সিন্ডিকেট এ অভিনয়ের মধ্যে দিয়ে ব্যাপক পরিচিতি পান অভিনেত্রী নাজিফা তুষি। একই বছর মুক্তি পায় তার অভিনীত cinema হাওয়া। সেখানেও ব্যাপকভাবে প্রশংসিত হন তিনি, কিন্তু সেটাই শেষ। তারপর 2 বছর পার হয়ে গেলেও নতুন কোনো cinema বা সিরিজের খবর দেননি এ অভিনেত্রী। অবশেষে নতুন একটি cinema নিয়ে আসছেন বলে জানান তুষি। এর মধ্যে শেষ করেছেন শুটিং, তবে এখনই সিনেমাটি নিয়ে বিস্তারিত কিছু বলার অনুমতি নেই বলেও জানান এই অভিনেত্রী। এ প্রসঙ্গে তুষি বলেন, cinema সম্পর্কে বলা নিষেধ, বললে পরিচালক প্রযোজকের সঙ্গে প্রতারণা করা হবে। শুটিং শেষ, প্রায় এক মাস শুটিং করলাম। শুটিংয়ের আগে প্রায় 4 মাস প্রস্তুতি নিয়েছি।
শুটিংয়ের আগে প্রায় 4 মাস প্রস্তুতি নিয়েছি। এদিকে নতুন এ cinema ছাড়াও 4টি ওয়েব সিরিজের কাজ রয়েছে তার। শিগগিরই সেগুলো শুরু করবেন বলেও জানান তিনি। এ সময় তুষি বলেন, নতুন সিনেমায় চরিত্রটি তুলে আনতে অনেক অনেক পরিশ্রম হয়েছে। সেখান থেকে বের হতে একটু ঘুরতে এসেছি। এখান থেকে ফিরে নতুন কাজ শুরু করব। ওটিটির জন্য 4টি কাজ হাতে, চূড়ান্ত চিত্রনাট্য লেখার কাজ চলছে। মাসখানেকের মধ্যে শুটিং শুরু হওয়ার কথা। বন্ধুরা, এই ছিল সংক্ষেপে অত্যন্ত মিষ্টি মেয়ে, চলচ্চিত্র জগতে নতুন আশা, লাক্স চ্যানেলআই সুপারস্টার, উপস্থাপিকা, মডেল নাজিফা তুষির সংক্ষিপ্ত জীবনী। ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। হ্যাঁ বন্ধুরা, আমি বৃদ্ধ মানুষ, আমার বাংলা উচ্চারণের ভুল ত্রুটির জন্য ক্ষমা করে দেবেন। ধন্যবাদ।